সব কিছু সকালবেলা বয়ে বয়ে নিয়ে আসছি, সকালবেলা লেপে টেপে থুয়ে চলে গেছি, এবারে সব বয়ে বয়ে নিয়ে চলে আসছি। কালকেরা বর্ষার জন্য রান্না করতে পারিনি, আমাকে এখানে বর্ষা ঝড় শুরু হয়ে গেছিলো, এর জন্য আর আসিনি। সুপুরি গাছ পুরো হিলতেছে, আর আগে একদিন করে ওরকম সুপুরি গাছের অল্পটুর জন্য সুপুরি গাছের জন্য বেঁচে গেছি। পুরো বড় একটা সুপুরি গাছ পড়েছিল একটুখানি জন্য আমি এরকম করে সরে গেছি, আর বিশাল বড় একটা সুপুরি গাছ পড়েছে, এর জন্যে কালকে আর আসিনি। ঝড় বর্ষা হয়েছে আর মাইয়ে নিয়ে আর আমি আর আসিনি, এই জন্য আজকে সকাল সকাল সব কিছু বয়ে টেয়ে চলে আসছি। নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলছি। আর আজকে রান্না করব মাগুর মাছ। ওই যে আগের দিন মাগুর মাছ ধরে নিয়ে এসেছিল, সেই মাগুর মাছ আজকে রান্না করব। নতুন আলু দিয়ে মাগুর মাছ রান্না করব। অবশ্যই কিন্তু দেখো আজকে জমজমাটি খাওয়া চলতেছে, জমজমাটি রান্না চলবে। খাওয়াটা তোমরা অবশ্যই যে কমেন্ট করছো ভালোই কমেন্ট করছো, খাওয়াটা দেখেন আমি আগে খাওয়া দেখাতাম, কিন্তু আমাদের একটা সমস্যা পড়ে গেছে যে ওই দোকান হয়ে সমস্যা পড়ে গেছে খাওয়ার, মানে আমার রান্নার সময় ওরা ওরা থাকে না, ছেলে ছেলের বাবা থাকে না, দোকানে চলে যায়, এই জন্য আমি খাওয়াটা দেখাতে পারছি না। কিন্তু আগে আমি প্রত্যেক ভিডিওয় তোমাদের আমি সবারই খাওয়া দেখাইছি, কিন্তু এখন এর সমস্যা এইখানেও পড়ে গেছে, খাওয়াটা আমি ঠিক করে দেখাতে পারতেছি না। আর নিজে রান্না করলে নিজে খালি কিরকম হয় সে সবাইকে অনেকে সব বুঝছো, তবে নিজে রান্না করছে নিজেরটা নিজেই করছে, এই জন্যই আমি নিজের খাবার নিজে দেখাতে পারি না। তোমরা যদি অবশ্যই যদি কমেন্ট করে দেবো দিদিভাই তুমি নিজের খাবার নিজে দেখাও, নিজে রান্না করতেছো নিজে খাওয়া দেখাও, তাহলে অবশ্যই আমি খাওয়া দেখাতে পারবো। নাই কোনোদিন হয়তো ওরা যদি আসে তাহলে আমি খাওয়া দেখাতে পারবো, কোনোদিন যদি না আসে তো আমি খাওয়া দেখাতে পারবো না। তাই যে কমেন্ট করছো ভালোই কমেন্ট করছো, আমার ভালো লেগেছে কমেন্টটা শুনে। অবশ্যই তোমরা কমেন্ট করতে থাকবা, কীরকম সুবিধা অসুবিধা তোমরা সবসময় কমেন্ট করতে থাকবা। চলো রান্নাঘরে যাই, আর এক পদের শাক রান্না করব। সেই শাকটা রয়েছে ঢেঁকি শাক, ঢেঁকি শাক তুলে নিয়ে আসছি। এবারে ঢেঁকি শাক রান্না করবো, ঢেঁকি শাক মানে ভাজা করব, আর হচ্ছে মাগুর মাছ দিয়ে নতুন আলু দিয়ে তরকারি রান্না করবো। চলো রান্নাঘরে যাই, শীতের মাগুর মাছ। দেখো মাগুর মাছ, এ হচ্ছে মাগুর মাছ, এ হচ্ছে কোনো চাষের মাগুর না, এ হচ্ছে আমাকে লোকাল, আমাকে এখানে কোনো চাষের মাগুর টাগুর হয় না, এই যে হচ্ছে লোকাল মাগুর মাছ। কি সুন্দর মাগুর মাছ, পুরো তেল হয়েছে, আর তেল দেখো মাগুর মাছে খালি তেল। আর এই একটা চিতি কাঁকড়া আছে, মানে মৌ কাঁকড়া বলে কেউ, চিতি কাঁকড়া বলে। এই যে তো উনুনটা আগে ধরাই দিয়ে নি, দেয় দেখো এই দেখো মশা কামড়াচ্ছে, দেখছো বন্ধুরা? এই দেখো দুটো মশা মারে দিছি, এই আর একটা আইসে মশা কামড়াচ্ছে, উনুনটা ধরাই দিলে আর মশা লাগবে না। বন্ধুরা কড়াই বসাই দিচ্ছি। বন্ধুরা দুই দিন লাইভে আসবো না, কেননা এখন নতুন বছর তো, নতুন বছরে হচ্ছে লাইভে আসবো না কেন, সবাই হচ্ছে পিকনিক টিকনিকে সব হচ্ছে মজায় রয়েছে, এই জন্যই লাইভে খুব লোক কম আসতেছে, এই জন্যই খালি খালি লাইভে তো বসে থাকেন না, লাইভ নতুন বছর হয়ে না হয়ে নতুন বছরের পরের দিকে লাইভে আসবো। তাই জল দিয়ে দিই। দেখো ঢেঁকি শাক তোমাকে দাদা তুলে নিয়ে আসে, কি সুন্দর দারুণ দেখাচ্ছে দেখো।
জল দিয়ে দিচ্ছি। নতুন আলু একটু সিদ্ধ বসাবো। নতুন আলু নতুন আলু সালা লাগে না, দেখো কি সুন্দর। আমরা এই বন্ধুরা এই আলু পাইছি জানো, তোমরা তো আলু খেয়ে খেয়ে অনেক মানুষে সব জায়গায় তো আর আলু তো পাওয়া যায়, কিন্তু আমাকে এইখানে খুব বোট টোট আসলে তখনই আলু আসে। তাছাড়া আমাকে এইখানে আলু তো চাষ হয় না, তোমাদের তো আগেও বলেছি। এই দেখো আমরা এখন আলু পাইছি, তাও নতুন আলু পাইছি। আর ওই সময় মাগুর মাছ ধরে নিয়ে আসছে। তো নতুন আলু দিয়ে মাগুর মাছ দিয়ে রান্না করলে হেভি টেস্ট লাগবে। আলু সিদ্ধ বসাই দিলাম। কি সুন্দর শাক, একদম জালি জালি। এই শাকটা নালায় বেশি হয়, নালা খালায় বেশি হয়, আমাদেরও তো খুব ভালো লাগে। দেখছো একদম কি সুন্দর, একেবারে পেঁয়াজ কলির মতন দেখায় না, এরকম ডাটা ডাটা টাইপের। আলু সিদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছে আমি হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি। দেশি মাগুর আর নতুন আলুর তরকারি রান্নলে কেমন লাগবে, পুরো টেস্ট লাগবে। সর্ষের তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, তেলের ধোঁয়া উঠতেছে। এইবারটা এটা মাছ মনা, এই মাগুর মাছ জম্মের ছেটা ছেটবে, পাঙাশ ট্যাংরার মতন জম্মের ছেটা ছেটবে। এই দেখো শুরু হয়ে গেছে। মনা সরে যাও, ছুটে না আমার গায়ে আসছে। ধুইনা ধুইনা জিরা, শুকনো লঙ্কা দেবো না, একটা রসুন রসুন দেব, শুকনো লঙ্কা, জিরে, ধুইনা, গরম মশলা, পেঁয়াজ দেবো না আজকে।
বাবা বন্ধুরা, আমার এই জায়গায় এসে পড়েছে, আর এই জায়গায় এসে একটা পড়েছে, ঠোলা নিয়ে নেবে। একদম মুখে পড়ছে, আর এই পিঠে এখানে আগলা ছিল, এখানে পড়ছে, আর এই যে পড়ছে। বন্ধুরা মশলা বাটা শুরু করে দিই। হয়ে গেছে, নামাই নিচ্ছি। এত ফোঁটা ফুটতেছে মাছে, এত তেল হয়েছে, আর জম্মের ফোঁটা ফুটতেছে। এইবারটা মনে হয় একটু দূরে সরে থাকবা, এবারটা লেজে না, লেজে হচ্ছে জম্মের ফোঁটা ফুটছে। ফোঁটা জিরে মশলাটা বাটিছি, ওই মশলাটা একেবারে শিলের পর দিয়ে বাটিয়ে দিয়ে দিচ্ছি, ভিতরে উঠাইনি। লাল লাল করে মশলা আমার ভাজা হয়ে গেছে। এবারটা আমি সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু ভালো করে কষানি হয়ে গেছে। বন্ধ ছিল বলতে ক্যামেরা বন্ধ ছিল বলে মাইয়ে দৌড়ে ঘরে গেছিল, তাই আমি হলুদ দিয়ে দিচ্ছি, ঝোলে ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। আর নাড়াইনি, মানে তোমাদের দেখানি হয়নি করে আমি নাড়াইনি, আগে দিয়ে দিচ্ছি। এইবারটা নাড়াই দিচ্ছি, মাছ দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা তরকারি হয়ে গেছে, শাক ভাজা বসাবো। লঙ্কা, রসুন দিয়ে দিচ্ছি, লবণ আর একটুখানি দেবো, হলুদ।
আমাদের খাওয়ার জন্য আজকে বাবা বলে যাবে মাসি বাড়িয়ে পারে না মাসি
ক্যামেরা অন কর।
বড়ই নিয়ে যা, গাছে উঠছি ওরা। বন্ধুরা দেখো গাছে উঠে গেছেন, বড়ই পারবো, বড্ডা বড্ডা পারবো, পারে দেবো বড়ই দিদিরে।
বন্ধুরা গাছের বড়ই দেখো কত বড় বড়ই, এখনো বড় হয়নি, ছেলে গাছে উঠেছে বড়ই পারবে। আর দেখো কত বড়টা এখনো ভালো করে বতি হয়নি তাই বলতেছে। আর এমনিতে কাশি সর্দি সবারই, আর এই এখনও বড়ই খালি এমনি কাশি সর্দি বাজে, বারণ করতে যাই তাও শুনতেছে না। এই দেখো বড়ই ভীষণ বড় হয়েছে বড়ই। আর আবার এই ঘরের উপরেই বড়ই গাছ টপ টপ করে খালি পড়তেই থাকবে আর কয়দিন পরে। ওই যে দিদি বন্ধুরা হয়ে গেছে শাক ভাজা, রান্না টান্না কমপ্লিট হয়ে গেল। শাক ভাজা আর মাছের তরকারি রান্না করছি।
মাছের ঝাল দাও
আর ঘরে রান্না করছি, ঘরে দুধমান কচুর ডাগা ভাজা করছি। দুধমান কচুর ডাগা এতদিন আমরা তরকারি খাই, কিন্তু আজকে আমি ভাজা করছি, ছেলে নিয়ে আইছে ভাজা করেছি,
ভাজ আরো রয়েছে তো।
তুলে নিচ্ছি। কমপ্লিট হয়ে গেছে। বাড়ি এখন লোকজন, ভাইয়ের ওই দুটো পুষ্কো পুষ্কো দুই ছেলে আসবে আর ওই বৌমা আসবে। হচ্ছে আমাদের বাড়িতে আসতেছে, এখন চলে আসবে না, তার ভিতরে রান্না টান্না করে নিয়ে ঘরে যায়, ওরা আসবে। আসলে ওই দুইজনের পিছেই আমার টাইম চলে যাবে, এদিকে দৌড় দেবে ওদিকে দৌড় দেবে এদিকে দৌড় দেবে, এদিকে আয় ওদিকে আয়, এবা দেখছো দুষ্টু বানা কিরম করে। বন্ধুরা আর বেশি বাড়াবো না ভিডিওটা, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা প্লিজ, কিন্তু অবশ্যই কিন্তু তোমরা প্লিজ সাবস্ক্রাইবার করবা, লাইক করবা, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবো। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।